হে প্রভু, সুখ দিলে ততটাই দিও যাতে আমার মনে অহংকার জন্ম না নেয়, আর দুঃখ দিলে ঠিক ততটাই দিও যেন তোমার ওপর থেকে আমার বিশ্বাস হারিয়ে না যায়। বন্ধুর ভুল ধরলে আপনি বন্ধু থেকে প্রধান শত্রু হয়ে যেতে পারেন, অথচ একজন বন্ধুর প্রধান কাজই হল একজন বন্ধুর ভুল শুধরে দেওয়া। দুঃখের সময়টা অনেক দীর্ঘ হয়, আর সুখের মুহূর্তগুলো হয় ক্ষণিকের। তোমার পিছনে যারা তোমাকে নিয়ে সমালোচনা করে তাদের তোমার পিছনেই রেখে দিও। মানব জীবন তো মাত্র কয়েকদিনের, তার মধ্যে এত রাগ অভিমান কিসের? কেউ ভুল করলে মাফ করে দাও, নিজে ভুল করলে ক্ষমা চেয়ে নাও। জীবন শেষ হয়ে গেলে এই সুযোগটা নাও পেতে পারো। খুচরো পয়সার আওয়াজ সবসময় বেশি হয়, কিন্তু বেশি টাকার নোট কোনো শব্দ করে না। তাই সকলকে নিজের মূল্য বোঝাতে সবসময় চুপ থাকো। সময় তোমার মূল্য সকলকে বুঝিয়ে দেবে। যত্ন করে ভালোবাসতে পারলে প্রতিটা সম্পর্কই পূর্ণতা পেত। একটা কথা কি জানো তো, খুঁত সবার মধ্যেই থাকে, কিন্তু আমরা অপরের মধ্যে বেশি দেখতে পাই। জীবনে কাকে কোথায় কাজে লাগবে তা কেউ জানে না, তাই সবার সাথে ভালো ব্যবহার করতে শিখুন। দুটো সময় আপনার চরিত্রের পরিচয় পাওয়া যায়। এক, যখন আপনার কাছে কিছু থাকে না তখন আপনার ধৈর্য, আর যখন আপনার কাছে সবকিছু থাকে তখন আপনার ব্যবহার। বৃষ্টি এসে বুঝিয়ে দেয় ঘরের ছিদ্র কোথায়, আর বিপদ এলে বুঝিয়ে দেয় আপন মানুষগুলো কোথায়। সম্মান পেতে হলে সম্মান দিতে হয়, সম্মান না দিয়ে সম্মান পাওয়ার আশা করাটা সত্যি বোকামি। সুখ হচ্ছে মনের ব্যাপার, মনকে বোঝাতে পারলে সব অবস্থাতেই সুখী থাকা যায়। জীবনটা কেঁদে ভাসিয়ে দেওয়ার চেয়ে হেসে উড়িয়ে দেওয়া অনেক ভালো। কাউকে বেঁধে রেখে লাভ নেই, উড়তে দিয়ে দেখো। দিন শেষে যদি ফেরে তাহলে আঁকলে রেখো। আমরা সেই জিনিসটাকে বেশি পছন্দ করি যেটা পাওয়া অসম্ভব। একটা কথা সবসময় মনে রেখো, চালাকির দ্বারা কোনো কিছু মহৎ কাজ করা সম্ভব নয়।
আমি বিশ্বাস করি যে কেউ কিছু পাওয়ার উপযুক্ত হলে জগতের কোনো শক্তি তাকে বঞ্চিত করতে পারে না। পরিস্থিতি আর সময় যত জটিল হবে, তত তুমি মানুষকে চিনতে শিখবে। যদি তুমি ফুলকে ভালোবাসো তাহলে তার গাছের গোড়ায় জল দাও, আর যদি তুমি মানুষকে ভালোবাসো তাহলে তার রূপকে নয়, তার চরিত্রকে সম্মান দাও। যে যত বেশি ভালো মানুষ হবে তাকে এই পৃথিবীতে তত বেশি কষ্ট পেতে হবে। অতীত ভেবে লাভ নেই, কারণ সেটা হারিয়ে গেছে। বর্তমানকে নিয়ে ভাবার চেষ্টা করো, কারণ পুরো ভবিষ্যৎ তোমার বর্তমানের ওপরে নির্ভর করছে। জীবনে কিছু কিছু প্রশ্ন থাকে যার উত্তর কখনো পাওয়া যায় না, আর কিছু কিছু ভুল থাকে যা কখনো শোধরানো যায় না, আর কিছু কিছু কষ্ট থাকে যা কখনো কাউকে বলা যায় না। আমি মানুষকে গুরুত্ব দিয়ে দেখেছি, মানুষ শেষে অবহেলা করে। দুনিয়াতে সবচেয়ে কঠিন কাজ হলো সঠিক পথে সৎভাবে বেঁচে থাকা। নিজেকে এমনভাবে প্রতিষ্ঠিত করো যেখানে দাঁড়িয়ে অন্তত নিজের পরিচয়টা নিজের থেকেই দিতে পারো। শারীরিক অক্ষমতা নয়, মনের দুর্বলতাই কোনো কাজের ব্যর্থতার অন্যতম কারণ। কোনো কাজ করার জন্য শরীরের বল নয়, ইচ্ছা শক্তি ও মনের জোর থাকাটা একান্ত প্রয়োজন। জীবনে এটা কখনোই বলো না যে তুমি যা চেয়েছিলে ওপরওয়ালা তোমাকে তা দেয়নি, কারণ সে তোমাকে সব ক্ষমতা দিয়েছেন তোমার নিজের সমস্ত প্রয়োজন পূরণ করার জন্য। অপ্রিয় হলেও এটাই সত্য যে একজন স্ত্রীকে সংসারে সব কাজ করার পরেও তাকে অনেক কথা শুনতে হয়, কিন্তু একজন পুরুষকে তার শ্বশুরবাড়িতে কেউ কিছু বললে সে শ্বশুরবাড়ি যাওয়া বন্ধ করে দেয়। বিশ্বাস করানোর জন্য যদি প্রমাণের প্রয়োজন হয় তাহলে একটা কথা সবসময় মনে রেখো, সেই বিশ্বাসের কোনো প্রয়োজন নেই। কারোর জন্য নিজের জীবনটাকে নষ্ট করো না, বরং তাকে বুঝিয়ে দাও তাকে ছাড়াও তুমি ভালো থাকতে পারো। আজকের দিনে মধ্যবিত্তদের অবস্থা হলো এটাই, নিজের দিকে তাকালে ফ্যামিলি শেষ, আর ফ্যামিলির দিকে তাকালে নিজের স্বপ্ন শেষ। ষড়যন্ত্র করে কাউকে সফল হতে দেখিনি, তবে ধ্বংস হতে দেখেছি। অন্যকে ছোট করে কাউকে কখনো বড় হতে দেখিনি, তবে ছোট হতে দেখেছি। অন্য কাউকে নয়, নিজেকে পরিবর্তন করো, তাহলে একদিন সব নিজে নিজেই পরিবর্তন হয়ে যাবে। জীবনে এমন জায়গায় পৌঁছাও যেখানে লোক তোমাকে ব্লক নয়, সার্চ করবে। নিজেকে নিজেই সামলাতে শেখো, কারণ এই শহরের মানুষ আবহাওয়ার মতো পরিবর্তন হয়। নিজের প্রতি বিশ্বাস রাখার মধ্যে একটা শক্তি কাজ করে, এটা না থাকলে আপনি আপনার স্বপ্নকে কখনোই সত্যি করতে পারবেন না। যার বাবা নেই তার দুনিয়া অর্ধেক নেই, আর যার মা নেই তার পুরো দুনিয়াটাই নেই। বাস্তব এটাই যে নিজের পকেটে টাকা না থাকলে পৃথিবী।